আবদুল্লাহ উমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনো বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইাকুলুল্লাহু بِشِمَالِهِ ওয়ালা ইয়াশরাবান্না بِهَا ফায়না শাইতান ইয়াকুলু بِشِمَالِهِ ওয়া ইয়াশরাবু بِهَا অবশ্যই অবশ্যই তোমাদের কোনো ব্যক্তি যেন বাম হাতে না খায় বাম হাতে পান না করে কেন শয়তান বাম হাতে খায় শয়তান বাম হাতে পান করে এখন বাম হাতে চা খাওয়াটা একটা ঢং এটা হয়ে গেছে আমাদের রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মানুষেরা বাম হাতে গিলাস ধরে ডান হাত নিচে লাগায় যে ডান হাতে খালাম এটা ঢং নোংরা চলবে না বাম হাতের কোন সুযোগ নেই ডান হাতেই গিলাস ধরতে হবে গিলাসে ভাত লেগে যাক তাতে আসে যায় না আপনি আঙুল চেটে নেন না সবার জন্য একটা করে গিলাস করেন ডান হাতেই ধরতে হবে কোনো পথ নাই বাম হাতে কেন বাম হাতে শয়তান খাই এরপরে আল্লাহ রসুল বললেন যে পাঁচ থেকে খাও কেন রসুল সাল্লাম বললেন কুলুমিন জওয়ানে বেহা ওলা দা কুলুমিন অস্তেহা ফেনাল বারাকাতা তানজল অস্তেহা তোমরা পাশ থেকে খাও মধ্য থেকে খেয়েও না কেন মধ্যে বরকত না দিল হয় পাশ থেকে খাবেন এর অর্থ হলে এই যে আপনার স্ত্রী স্ত্রী ভাষা বুঝেন তো বউ স্ত্রী যখন ভাতের পাতিল থেকে ভাতটা বের করবে তখন চামচটা যেন এক পাশে ডুবাই এই ভাষা কি বুঝতে পারলেন যদি মধ্যে ডুবাই তাহলে পাতিলের বরকত কমবে আল্লাহর নবী বলেছেন কমবে অতএব কমবে কমবে এবার গামলাতে ভাত উঠানো আছে গামলা থেকে ভাত তুলে আপনার স্ত্রী বাচ্চাদের প্লেটে দিচ্ছে তখন আপনার স্ত্রীকে চামচটা গামলার কোথায় ডুবাতে হবে এক পাশে যদি মধ্যে চামচটা লাগাই তাহলে এই গামলার ভাতের বরকত কমবেই নিশ্চিত কমবে অবধারিত কমবে আল্লাহর নবী বলেছেন কমবে অতএব কমবেই কমবে কেউ বলা লাগবে না কমবেই খুব সাবধান আজকের পরে যে কয়েকজন আছেন এখানে এখান থেকে বের হয়ে আগে বউকে নিয়ে আর বাচ্চাকে নিয়ে একটা ছোট্ট বৈঠক হবে ভাষা আমার বুঝতে পারেন কি না তো বৈঠকে বলতে ভাই শোনো আজ থেকে ভাতের পাতিলের এক পাশে চামচ ডুবাবা গামলার এক পাশে চামচ ডুবাবা সাবধান এরপরের জন্য আর কোনোদিন এরকম উলট পালট না হয় মেঘবানদেম মাধিকার আমরা সুলসল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন কিলু তাও মাকম ফাইনফিয়াল বারাকা তোমরা খাদ্য মেপে নাও তাদের বরকত হবে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলাতে মহিলারা যখন চাউল রান্না করে ভাত তখন একটা মে মাপার একটা কোটা কাঠা রাখে কোটা দিয়ে মেপে নেয় যে তিন কোটা চাউল নিলাম কিন্তু আটা দিয়ে যখন রুটি বানায় তখন আটাটা আর মাপে না তখন হাত দিয়ে উঠে নেই দু দই মাপতে হবে 100 গ্রামের একটা কোটা রাখবেন আমার ভাষা বুঝতে পারছেন কি না 100 গ্রামের একটা কোটা রাখবেন 200 রাখেন আপনার মত রেখে আটাটা উঠাবেন কোটাতে করে মেপে তাহলে এই আটাতে বরকত হবেই হবে হাদিস বুখারী মুসলিম আপনার স্ত্রী চাউলটা মেপে নিয়ে রান্না করবে এতে বরকত হবেই হবে আজ থেকে যেন আপনার বাসায় বাড়িতে এই কুড়ে ঘরে আর দিন চাউল নাপ নামেতে রান্না না হয় আটার নামেতে রুটি যেন না হয় আল্লাহ আমাদেরকে

বাড়ির বরকট চলে গেল আঙ্গুলে একটা ভাঙা ভাত লেগেছিল ওটা হাতটা ধুলে ভাতটা কি হলো চলে গেল বাড়ির বরকট চলে গেল বোখারি মুসলিম এই হাদিসটা এখন বুঝাতে পারছি কিনা আপনাদের আঙ্গুল চেটে খেতে হবে প্লেটটা চেটে খেতে হবে যদি আপনার হাতটা ধুইয়া ফেলেন আর যদি ভাত চলে যায় তাতে প্লেটটা যদি পানি ঢেলে দেন তাতে যদি ভাত চলে যায় তাহলে বাড়ির বরকত কি হলো চলে গেল হাদিস বোখারি মুসলিম আপনি মানতে পার বরকত কিভাবে চলে যায় আপনার বুঝতে পারবেন না তখন রোজ খাওয়ার নিচ্ছে মানুষের কাছ থেকে কিন্তু দেখি বাড়িতে নেই তার মানে বাড়িতে বরকত নেই আর দেখি ওই যে পনেরো দিন আগে চাউল নিয়েছিলাম বিশ কেজি এখনো আছে এখনো আছে শেষই হয় না তার মানে বরকত আছে বলেন যে আল্লাহর নবী মারা গেলেন তখন অর্ধ সাহা কেজি আটা ছিল বাড়িতে সোয়া কেজি ও আটা নি রুটি বানায় আটা নি রুটি বানায় ও একদিন খেলাম শেষ হয় না তখন আমি একদিন ভাবলাম যে আটাটা একটু মেপে দেখি তো কতটি আছে মাপার পরে দেখে দুই দিন পরে আর নেই চলন্ত তো জিনিসটা মাপবেন না ওই যে 20 কেজি চাল পেয়েছেন দুদিন দিন খাওয়ার পরে আর মাপবেন না যে কতটি আছে মাপলেই দুই তিন দিনে শেষ হয়ে যাবে আর নিয়ে সেটা রেখে দেন একটা বস্তাতে রোজ বিসমিল্লাহ করে উঠাবেন না হবে বিসমিল্লাহ করে উঠাবেন না রান্না হবে আবার যেটা পাবেন সেটা নিয়ে এসে তাতে রেখে দিবেন এতে যা আছে সেটা মাপবেন না বুঝাতে পারলাম কি না হাদিস বুখারী মুসলিম খুব খেয়াল করে আমল করার চেষ্টা করতে হবে সম্মানিত মসজিদের মুসল্লি বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লাকিল মুত্তাকেন আমি কোনোদিন হেলান দিয়ে খাইনি ডান হাতের হেলান দিয়ে বাম হাতের হেলান দিয়ে চেরে হেলান দিয়ে খাইনি তো কিভাবে খেয়েছি হেলান না দেওয়া হচ্ছে পেশাব পায়খানাতে যেভাবে বসে ওইভাবে বসে খেলে হেলান দেওয়া হলো না এটাই সবচেয়ে উত্তম কেন পেটটা তখন উরু রানের সাথে চাপা থাকে তখন আপনি বেশি খেতে পারবেন না আর যদি চার জানু বসেন ডান পা বামে দেন বাম পা ডানে দেন তখন এই পেটটা কি থাকলো ফাঁকা থাকলো আপনি বেশি খেতে পারবেন যদি আপনি চেয়ারে বসেন তাহলে পেটটা ফাঁকা থাকলো আপনি বেশি খেতে পারবেন যার কারণে এমন ভাবে বসতেন যাতে করে চাপা থাকে রানের সাথে হাদিসে এসেছে এইভাবে বসে খাওয়া তার মানে হাঁটু দুটাকে বাড়িয়ে দিয়ে আত্মা পড়ার সময় বসা যেমন এইভাবে বাড়িয়ে দিয়ে দুই পায়ে দিকে করে দিয়ে এইভাবে তুলে খাওয়া তাহলে বেডটা হাঁটুর সাথে উরুর সাথে চাপা থাকবে আপনি বেশি খেতে পারবেন না

চারটা দোয়া আছে যেটা চলন্ত দোয়া আছে আলহামদুলিল্লাহ হচ্ছে খাওয়া এবং পান করা দাঁড়িয়ে খাওয়া হবে না দাঁড়িয়ে পান করা হবে না দাঁড়িয়ে খাওয়া হবে না দাঁড়িয়ে পান করা হবে না আর এক শ্বাসে পানি পান করা হবে না গিলাস থেকে 300 সে আর 6টা গ্লাসের মধ্যে ছেড়ে দেওয়া হবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কয়েকটা কথা করেছেন বসে পানি পান করতে হবে বসে খেতে হবে তবে জমজমের পানি বসে নয় দাঁড়িয়ে খাওয়া সুন্নাত আবু উরারা রাদিয়াল্লাহু তাআলা বলেন খায়রুল মায়ে মাউ জমজম বিভিন্ন তে পানি আছে তার সবচেয়ে উত্তম দামি পানি হল জমজমের পানি জমজমের পানি হচ্ছে একটা খাদ্য ও রোগ থেকে মুক্তি দেওয়ার মাধ্যম ওটা একটা ঔষধ জমজমের পানি হল ঔষধ রোগের জন্য আর জমজমের পানি হল খাদ্য রাজসূল সালাম দাঁড়িয়ে জমজমের পানি পান করতেন শেষের অংশ আবার বলি বিস্মিল্লা বলে খাবেন বিস্মিল্লা বলে বাল্বটা অফ করবেন বিস্মিল্লা বলে বাড়ির দরজাটা বন্ধ করবেন ভাতের পাতিল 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 খাদ্যের ঢেকে রাখবেন যদি ঢেকে না রাখেন তাহলে রাতে বালামি মুসিবত ওই খাদ্যের মধ্যে যাবে যদি সকালে ওইটা খান তাহলে রোগ হবে ব্যথি হবে হাটে বাজারে গিয়ে আপনাদের এইসব ছোট বাচ্চারা টোকায়ের মতো এরা যেন রাস্তাঘাটে যেটা পড়ে আছে খোলা এগুলো যেন না খায়